Football superstar Cristiano Ronaldo এবার সৌদি আরবে নতুন অধ্যায় শুরু করেছেন, কিন্তু তার ব্যক্তিগত জীবনও আলোচনার কেন্দ্রবিন্দুতে। তিনিও তার সঙ্গী Georgina রদ্রিগেজ একসাথে বসবাস করছেন, যা সৌদি আইন অনুযায়ী স্বামী স্ত্রী ছাড়া অনুমোদিত নয়। Ronaldo সম্প্রতি সৌদি ক্লাব আল নাসেরে আড়াই বছরের চুক্তিতে যোগ দিয়েছেন। এই চুক্তির মূল্য প্রায় দুইশো মিলিয়ন ইউরো। তবে তার আগমনের পর ক্লাবকে প্রথম সৌদি প্রো লিগ ম্যাচ চব্বিশ ঘন্টা পিছিয়ে দিতে হয়েছে। রোনালদোর জন্য বিশেষ বিষয় হলো, তিনি Georgina রদ্রিগেজের সঙ্গে এক ছাদের নিচে বসবাস করছেন। সৌদি আইন অনুযায়ী বিবাহ ছাড়া একসাথে বসবাস করা বেআইনি। তবে দুইজনকেই কোনো শাস্তি বা ব্যবস্থা নেওয়ার সম্ভাবনা নেই। স্প্যানিশ সংস্থা ইএফই জানিয়েছে, বিদেশিদের ক্ষেত্রে সৌদি কর্তৃপক্ষ সাধারণত এই বিষয়ে হস্তক্ষেপ করে না। আইন থাকলেও বাস্তবে এটি প্রয়োগ করা হয় শুধু সমস্যা বা অপরাধের ক্ষেত্রে। রোনাল্ডো ও Georgina দুই হাজার ষোলো সালে মাদ্রিদে দেখা করেছিলেন। তাদের দুই সন্তান বেলা ও অ্যালানা। এছাড়া রোনালদোর আরও তিন সন্তান ক্রিস্টিয়ানো জুনিয়র, এভা ও মাতেও। এই পরিবার এখন সৌদি আরবে নতুন জীবন শুরু করেছে। আইন থাকলেও বাস্তবে তারা নিরাপদে বসবাস করছেন। সৌদি আইন অনুযায়ী এটি বেআইনি হলেও Ronaldo ও জর্জিনার জন্য শাস্তির ঝুঁকি নেই। এই ঘটনা ফুটবল এবং ব্যক্তিগত জীবনের সংযোগকে নতুন আলোকে দেখাচ্ছে। আপনি কি মনে করেন রোনালদোর এই নতুন জীবন ও আইন বিরোধী বসবাস ঠিকঠাক?